মা, তুমি এত আইটেম করেছো, পুরো বিয়ে বাড়ির থালি দেখে মনে হচ্ছে তো।
হ্যাঁ সেরকম কেন করেছি বলতো?
হ্যাঁ, কেন?
তোর বউ এসছে, বৌমা এসছে, ওই জন্য বেশি বেশি আইটেম করেছি। বলো
তা কে রান্নাটা করলো? তুমি করলে না দিদা?
কেন? বৌমা এসছে, শাশুড়ি রান্না করে খাওয়াবে, এখন ওসব চললেই ঠিক আছে।
বাবা, না মা, অনেকগুলো আইটেম হয়ে গেছে তো।
হ্যাঁ আজকে অনেক আইটেম হয়ে গেছে, তার লঙ্কা লাগবে তাকে দেবো। তো আজকে কি কি আইটেম হয়েছে সেটা পাত দেখলেই বুঝতে পারবে। তারপরেও প্রথমে দিয়ে দিলাম শসা আর লেবু, এখন দিয়ে দিচ্ছি এটা হচ্ছে শাক ভাজা। এবার এই শাকটা না মূলো কিনেছিলাম, মূলোর মধ্যে ছিল, বুঝলে বন্ধুরা। তাই এবারে শাকটা কি ফেলে দেবো ভেবেছো? এটা কি দোস্তুর মতন এটাকেও কিনতে হয়েছে, মূলোর সঙ্গে ওজন করে দিয়েছে, ঠিক আছে। তো যে বলা সেই কাজ, না আমি একেবারে অল্প হলেও ভেজে নেবো। এইবারে এর সঙ্গে আছে উচ্ছে আর আলু ভাজা, এই যে। আর তার উপরন্ত আজকে কি বলতো, আজকে হচ্ছে রবিবার, ঠিক আছে। তো রবিবার মানেই একটু বেশি বাড়া না হলে ঠিক জমে না ব্যাপারটা, ঠিক আছে। তো হয়ে গেল, আপাতত এটা দিয়েই এখন খাওয়া খেতে দিয়ে
বাবা কি বলবে এত আইটেম দেখে?
এই না
কি বলবো, আস্তে আস্তে খেয়ে নেবো।
হ্যাঁ, আস্তে আস্তে খেয়ে নেবো।
নাও, সবার একসঙ্গে বেড়ে নিয়েছে, আমরা একসঙ্গে খেয়ে ফেলবো। মা লঙ্কা নেবে? কাঁচা লঙ্কা? বাবা কি দেখতে দেখো লঙ্কাগুলো।
আগে মূলা শাক খেয়ে নি,
খাও মূলা শাক খাও।
মূলা
আচ্ছা, নুন কি দেবো?
না থাক,
তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো চলো
আরম্ভ করে দেওয়া হোক।
শুরু করে দিই।
সবাই শুরু করে দাও। আর এই সিজনে আমাদের বাড়ি প্রথম মূলা শাকও বলতে পারো, আর প্রথম মূলা খাওয়া, তাই তো?
হুম
তো ফুলকপিটা আগে খাওয়া হয়ে গেছে, লক্ষ্মী পুজোর দিনকে এনেছিলাম। আর এই সিজনে মূলোটা হচ্ছে এই প্রথম এনেছি। কেমন হয়েছে মূলো শাক ভাজাটা?
সেই সেই
ভালো হয়েছে?
হুম
আজকে মূলো শাক ভাজাতে কি দিয়ে করেছি জানো? বলে দিই তোমাদেরকে।
হুম
তেল দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি।
হুম
আমরা যেহেতু নিরামিষ খাচ্ছি, তাহলে আমাদের এখন পেঁয়াজ রসুন আমরা আর খাবো না, তো তার বিকল্প তো কিছু দিতে হবে।
হুম
হিং ফোড়ন দিয়েছি।
হবে
ভালো লাগছে হিং দিতে? সব কিছুরই সব আছে, ঠিক আছে। একটু বুঝে শুনে রান্না করলেই একদম। তো এই হচ্ছে আজকে।
হুম।
তো মূলা শাক ভাজা খাওয়া হয়ে গেছে তোমাদের? আচ্ছা, এবারে উচ্ছা।
বাকি।
অনেক আইটেম হয়ে গেছে কিন্তু আজকে।
হুম।
চলো আস্তে আস্তে খাও। এটা নিয়েছি, না খেলে হবে না, ঠিক আছে?
মা, আমাকে এবার কিন্তু নেক্সট আইটেম দিয়ে দেবে, আমি সবার থেকে আগে আছি।
বাবা, তো চলো গবলু বাবুকে নেক্সট আইটেম দিই। নেক্সট আইটেমে ছিল শাপলা আলু দিয়ে একটা চচ্চড়ি বলতে পারো, আমাদের চলতি ভাষায় যেটা বলবো।
ও দারুণ দারুণ, তাড়াতাড়ি দাও,
তো এটা কেমন হয়েছে খেয়ে দেখো। কি গো, তোমাকে দেবো?
একটু আগে আলু হচ্ছে শেষ করি।
আচ্ছা খাও,
বাবা লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আস্তে আস্তে খাও। নাও গবলু বাবু, তুমি আগে শাপলাটা উদ্বোধন করো। তো এই সিজনে দুবার শাপলা খেলাম, একবার বাবা তুলে এনেছিল, বাড়িতে গেছিলাম সেখানে খেয়েছি, আর এই একবার আজকে এক দিদি এসেছিল পাড়াতে বিক্রি করতে, নিলাম, বেশ ভালো লাগছে খেতে, তাই তো?
একটা হিঙের ফ্লেভার পাচ্ছি, আর শাপলার তো যেরকম লাগে হেভি লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে তরকারিটা। তো চলো কর্তা তোমায় দেবো, আমার বৌমারও পাত
দাও দাও,
এই নাকি বলে
শেষ, দেখেছ জোড়ায় জোড়ায় বসেছে, আমি দেখো পাশাপাশি বসেছে, পাশাপাশি।
বাহ,
অনেকেই আমার ছেলের বউ হতে চায়, বলে গবলু আমি তোমাকে বিয়ে করতে চাই। সেদিনকে এক দিদা বলেছিল। তো যাই হোক, এখন কিন্তু সেই দিদার মন খারাপ হয়ে যেতে পারে, তাই তো গবলু? গবলুর বউ অলরেডি আছে। তো চলো কর্তাদের পাতে তরকারি দিই।
শাপলাটা বাবা খেয়ে দেখো হেভি হয়েছে।
ঠিক আছে, আর দিতে হবে
তোমাকে দিবা? তোমাকে আর দিচ্ছি না গো, বেশি নেই।
অল্প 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 অল্প।
আর আমি খাচ্ছি এখনো উচ্ছা।
তুমি এখন উচ্ছে পড়ে আছো,
দেখো কেমন হয়েছে কর্তা
ভালোই হয়েছে।
শাপলার তরকারিটা। মা এই মুচি মুচি বলছো না সত্যি সত্যি বলছো?
ভালো।
তো চলো, না না শাপলাটা এমনিতে টাটকা মতন ছিল, খারাপ না। চলো।
আমি কিন্তু শেষ করে ফেলেছি, ডাল দিয়ে দাও।
বাবা আমার উচ্ছে খাওয়া সবে শেষ হচ্ছে। তুই কি এক্সপ্রেস বলে এটাকে,
বন্দে ভারত।
বন্দে ভারত মতন হয়ে গেছে। তো নেক্সট আইটেম সবসময় খালি বলবো নেক্সট, এটা হচ্ছে পাঁচমিশালি সবজি, আর এক কথায় যদি বলতে পারো ছ্যাঁচড়া, তাই তো? তবে ছ্যাঁচড়ায় কিন্তু একটু পুঁই শাক দেয়, তাই না?
এমনিও করে
তো হ্যাঁ
ছেঁচড়া,
নামটা এগুলো কে, নামগুলো কে দিয়েছে বলে দেখি?
ছেঁচ
একটা চচ্চড়ি ঘন্ট
ভালো।
মুড়ি ঘন্ট আবার, কিন্তু মুড়িও দেয় না।
তো এই হচ্ছে, আর সাথে আছে পাতলা করে মুগের ডাল, শুকনো লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে পাতলা করে মুগের ডাল, সাথে একটু লেবু চিপে মারো, ব্যাস আর কিছু লাগবে না।
মেরে দিয়েছি ব্যাস।
তারপর গবলু তোমায় মারি ডাল।
হ্যাঁ হ্যাঁ, আমার দেরি কেন?
এই যে, তবে যাই বলো বন্ধুরা, ডাল কিন্তু এরকম ডাবুই করে দিতে হেভি মজা লাগে। আহা, ডোবাও আর ঢালো। মা তোমায় দি।
ব্যাস থাক।
না না, ঘাটিস ঘাটিস, ওপরটায় জোর।
ও বাবা, আমার মা আবার ডাল খাবে না, শুধু ঝোল খাবে ডালে। পারো বটে, মানুষ কোথায় ঘন থকথকেটা খাবে, উনি নাকি ঝোল খাবে। জল, যাকে বলে পাতলা জল। টাইট করছো নাকি?
ব্যাস আমি
তো ওদের হচ্ছে লাস্ট ফিনিশিং, আর আমি এখন খাবো শাপলা, ঠিক আছে? তোরা শাপলা বলেছে ভালো হয়েছে, এখন আমি একটু খেয়ে দেখবো সত্যি কেমন হয়েছে, ঠিক আছে? রাঁধুনি খাচ্ছে এখন। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এতেও হিং দিয়ে করেছি একটু। আর শাপলা না যতই শুকনো শুকনো করো, লাগানোর পর একটু ঝোল ঝোল মতন, হ্যাঁ জল জল।
ডোসা হয়ে যায়।
ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছে শাপলা। আমরা ভাজা খাওয়ার করি শাপলা, আগে অনেক রকম অন্য কিছুতে খেতাম, এখন এইরকমভাবেই করেছি, ভালো, খুব সুন্দর লাগছে। শাপলা সর্ষে দিয়েও হেভি লাগে। শাপলা তরকারিটা ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে একদম। হুম হুম।